সাতক্ষীরায় তীব্র গরমের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এম বেলাল হোসাইন। বেলাল, সাতক্ষীরার মানুষ কিভাবে এই বৈরী আবহাওয়া মোকাবেলা করছে জানাবেন আমাদের।
রেদওয়ান, আপনাকে ধন্যবাদ। আসলে তীব্র তাপ আর তীব্র রোদ এবং কড়া তাপে কিন্তু সাতক্ষীরার মানুষের জনজীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। বিশেষ করে এই তাপে দুর্বিষহ হয়ে উঠেছে শ্রমজীবী খেটে খাওয়া মানুষগুলোর। আমরা প্রতিদিন সকাল হতে দশটা পর্যন্ত মানুষগুলোকে শহরে দেখলেও দশটার পর থেকে কিন্তু শহরের মানুষের উপস্থিতি কমে। সেক্ষেত্রে আয়ও কমছে যারা দিন আনে দিন খায় এরকম ধরনের মানুষের, বিশেষ করে যারা ভ্যান রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে বা যারা ক্ষুদ্র ব্যবসা করে বা চা বিক্রয় করে এরকম মানুষের। আমরা আমরা আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদের পিছনে কয়েকজন ওই সেই ধরনের মানুষ দাঁড়িয়ে আছে। আমরা এখানে এক চা চা বিক্রেতার সাথে কথা বলতে চাই, আব্দুল গফুর। আমি জানতে চাই যে আপনি তো চা বিক্রি করে জীবিকা নির্বাহ করেন, এই তাপের মধ্যে আপনার ব্যবসা কেমন যাচ্ছে?
জি, চাপের মধ্যে খুব খারাপ অবস্থা। রাস্তার ধারে দোকানদারি করি, গরমে তো লোকে চা খেতে চাচ্ছে না। আপনার একটু পরেই সব ফাঁকাই যাবে, এত পর্যাপ্ত গরম। গরমে আমরা খুব একটা সমস্যার মধ্যে পড়ে আছি।
ধন্যবাদ। আসলে এই ধরনের একই অবস্থা কিন্তু যারা ভ্যান রিক্সা চালায় এ ধরনের মানুষের পাশাপাশি হাসপাতালগুলোতেও কিন্তু রোগীর চাপ বেড়েছে। মানুষ একটু প্রশান্তির আশায় আমরা দেখতে পাই যে গাছপালা অথবা পুকুরে বা জলাশয়ে সুযোগ পেলেই তারা বেশিক্ষণ সময় কাটাচ্ছেন। আসলে এই যে অসহনীয় গরম, সাতক্ষীরার ইতিহাসে এটি সর্ব শ্রেষ্ঠ এবং সবচেয়ে বেশি গরম, যেটা আসলে সহ্য করা সাতক্ষীরা মানুষের জন্য একেবারে অসম্ভব হয়ে উঠেছে। বিশেষ করে যাদের সামর্থ্য নাই এসি রুমে থাকার বা একটু ভালো পরিবেশে থাকা, এই ধরনের মানুষগুলোই বেশি সমস্যার মধ্যে পড়েছেন। তো রেদওয়ান, এই ছিল সাতক্ষীরা থেকে গরমের সর্বশেষ পরিস্থিতি।
জি বেলাল, আপনাকে ধন্যবাদ।